তিনউসের ক্ষেত্রে দেখলাম যে তিনিও ঠিক সেই এসএসএফ এর যে যাকে বলা হয় সিকিউরিটি সেই সিকিউরিটির মধ্যে তিনি পড়ে গেছিলেন এবং বিশাল এসএসএফ এর একটা বহর নিয়ে তিনি আমেরিকাতে গিয়েছেন এবং আমেরিকাতে গিয়ে এসএসএফ এর আসলে সত্যিকার অর্থাৎ কোন কর্মই নাই সেখানে তার নিরাপত্তা থেকে শুরু করে সবই আমেরিকান সরকার দেবে তার ব্যক্তিগতভাবে আহ আর আনট অবস্থায় এই এসএসএফ এর যারা লোকজন আছে সেখানে তারা তাকে কি করতে পারবে আমার মাথায় সেটা ঢুকছে না অন্যদিকে আমেরিকার যে সিস্টেম আছে সেখানে মিলিটারি অর্থাৎ সেনাবাহিনীর যারা লোকজন আছে আপনি সেগুলো তাদেরকে ভাড়া করতে পারেন অর্থাৎ হেলিকপ্টার সহ গানবোর্ড সহ সবকিছু সহ ড্রোন সহ আপনি তাদেরকে ভাড়া করতে পারেন আমেরিকাতে সেই সিস্টেম আছে তো ডক্টর মোহা তিনিও যদি চাইতেন অর্থাৎ যে পরিমাণ টাকা তিনি এসএসএফ এর লোকদেরকে এখান থেকে নিয়ে গেছেন তার অর্ধেক টাকা দিয়ে তারও কম টাকা দিয়ে তিনি যদি এয়ারপোর্ট থেকে পুরো মার্কিন সেনাবাহিনীর একটি ইউনিটকে ভাড়া করতে চাইতেন বা পুলিশের একটি ইউনিটকে তিনি ভাড়া করতে চাইতেন তিনি সেটা পারতেন তার জন্য ভয় দেখিয়েছে যে ওখানে ডিম মারতে পারে আওয়ামী লীগের লোকজন এই কাজ করতে পারে এবং সেখানে তাকে এস এস এ তাকে রক্ষা করবে তো এই যে ভয় পাওয়ার যে ক্ষেত্র ক্ষেত্রে আমি এই দুজনের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না এরপরে তাদের মধ্যে যে মিল রয়েছে সেই মিল রয়েছে সেটি হলো ক্ষমতায় যে তারা বসেছেন বসার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক যে সম্পর্ক সেই সম্পর্কের দোলাচলে তারা উভয়ই সমানভাবে পড়েছেন শেখ হাসিনা যেভাবে চীন আমেরিকা তারপরে ভারতকে তালগুলো পাকিয়ে ফেলেছেন তেমনি ডক্টর মামা ইনুস সবকিছুর সঙ্গে লটর একেবারে উলট পালট হয়ে গেছে লটর পটর শব্দ আমি বুঝি লড়র ফডর মানে যেটা আঞ্চলিক ভাষা চট্টগ্রামের এরকম আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এক একটা লড়র ফডরের মতো অবস্থা তৈরি হয়ে গিয়েছে মানে স্ট্রিক্ট পারফেক্ট পয়েন্ট জায়গাতে তিনি যেতে পারছেন না তো এই হলো মোটামুটি মিল অমিলের জায়গা আর বাকি যে বিষয়গুলো সেটি ডক্টর মোহাম্মদ সময় দিতে হবে তিনি যদি শেখ হাসিনার মতো আরো পনেরো বছর থাকতে পারেন বা দশ বছর থাকতে পারেন তাহলে হয়তো আগামীতে এই দুজনের মধ্যে কতটা পার্থক্য আছে কি আছে সেটি বোঝা যাবে তবে মনে ব্যাপার হলো ইউনুস সাহেবকে যারা ভালোবাসেন তারা চাচ্ছেন যে তিনি অনন্তকাল থাকুন তার আয়ু একশো বছর বৃদ্ধি পাক এবং তিনি বাংলাদেশের একটা কিংবদন্তি ইতিহাস তৈরি করেন বাংলাদেশকে আমেরিকা বানিয়ে দিন এবং বাংলাদেশকে ইংল্যান্ড বানিয়ে দিন অস্ট্রেলিয়া বানিয়ে দিন কানাডা বানিয়ে দিন এবং তার নেতৃত্বে সম্ভব তিনি বিশ্ব মানব এরকম বহু তার যারা বিশেষ তারা ভীষণ রকম আশাবাদী হয়ে পড়েছেন বাংলাদেশের যে কোনো বিষয়ে এবং তার তিনি এই কয়েকদিনে যা কিছু করেছেন বা যা কিছু করেনি নট ম্যাটার কিন্তু তার শুভার্থীরা তাকে নিয়ে যে সকল ইতিবাচক আহ কথাবার্তা বলছেন প্রচার চালাচ্ছেন পুরো চালাচ্ছেন তো সেই ক্ষেত্রে আমি মনে করি আওয়ামী লীগের যারা লোকজন ছিল শেখ হাসিনার প্রচার করতেন শেখ হাসিনার পক্ষে তার সাথে আহ ডক্টর মোহাম্মদ যারা প্রচার কর্মে নিয়োজিত তারা অনেক স্মার্ট এবং অনেক সুন্দর দেখতেও সুন্দর কর্মও সুন্দর তো ডক্টর মোহাম্মদ ইনুসের এখনো ভয় দেখানোর মতো পর্যায়ে আসেন হাসিনার ছিল তিনি সবাইকে ভয় দেখাতেন কিন্তু ভয় পাওয়ার ক্ষেত্রে দুজনেরই আহ চরিত্রপায় সমান এসেছে সেটি হলো শেখ হাসিনা সবসময় তার এস এস এফ দ্বারা একেবারে পরিবেষ্টি থাকতেন তো সেই তাকে এক সেকেন্ড রক্ষা করতে পারে মধ্যে তার পুরো পনেরো বছরের যে সময় এই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা এই এস এস এফ এর পেছনে ব্যয় করা হয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে সাধারণ জনগণের যে সম্পর্ক এটি এই এস এস এফ আউট করে দিয়েছে এবং শেষের দিকে তাকে অনেকটা গৃহবন্দীর মতো তারা করে ফেলেছিল শেখ হাসিনা তিনি এখন দিল্লিতে পালিয়ে গিয়েছেন এবং দিল্লির রাজকীয় মেহমান রূপে তিনি সেখানে আছেন তার দুচোখ ভরা স্বপ্ন তিনি আবার বাংলাদেশে ফিরে আসবেন আবার সেই গণভবনে তার জন্য সানাই এবং মহবৎ বাঁচবে তার অসংখ্য ভক্তকুল সাক্ষাৎ লাভের জন্য আগের মতন করে গণভবনের দরজায় ভিড় জমাবেন তিনি রাষ্ট্রের পয়সায় রাজকীয় খাবার খাবেন আর তার অভ্যগত তিনি যাদেরকে দাওয়াত করে নিয়েছেন বা দাওয়াত করবেন তাদেরকে নিয়ে পোলাও কুরমা কালিয়া কুপ্তা পিঠে পায়েস পুলি খাবেন শিল্পী মমতাস গান গাইবে তারপর যারা যন্ত্রী তারা দোতারা বাজাবে চলচ্চিত্র এবং নাট্য অঙ্গনের যারা লোকজন তারা নৃত্য এবং করবে আর তা দেখে কোটি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আল্লাহ মাসাল্লাহ কথা বলে সুক্রিয় আদায় করবে এইরকম একটা কল্পনার জগৎ যখন আওয়ামী লীগের মধ্যে বিরাজ করছে এবং যারা কোনো অবস্থাতেই বিশ্বাস করতে পারছেন না এবং মেনে নিতে পারছেন না যে একটি গণভ্যুত্থানে তাদের পতন হয়েছে এবং সেই গণভ্যুত্থানটি হয়েছে তাদের কুকর্মের কারণে এবং সেই গণ তারা নিঃশংস এবং নির্মম কর্মকাণ্ড দ্বারা হত্যাকাণ্ড দ্বারা এভাবে বিক্ষুব্ধ করেছিলেন জনগণকে যে এই গণভূত্থানের পর আসলে যে পরিণতি হওয়ার কথা ছিল যেটা তারা আশঙ্কা করেছিলেন দশ লাখ লোক মারা যাবে একটি লোক সেভাবে মরেনি তো তারপরও তারা তাদের কোন কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করছেন না তাদের মধ্যে অনুশোচনা নেই হতাশা নেই ভয় নেই আতঙ্ক নেই তারা নির্বিকার চিত্তে পালিয়ে আছেন এবং পালিয়ে থেকে তারা স্বপ্ন দেখছেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে তাদের নেত্রী চলে আসবেন এবং তাদের আবার সে রাজকীয় জীবন শুরু হয়ে যাবে এটি গেল একটি অংশ দ্বিতীয় অংশ হল ডক্টর মোহাম্মদ ইনুস তার গ্রামীণ ব্যাংকের সহকর্মী এবং দীর্ঘদিন তার সঙ্গে যাদের সুসম্পর্ক ছিল তারা এবং এই ছাত্র আন্দোলনের সঙ্গে যারা গোপন এবং প্রকাশ্যে জড়িত ছিল সে সমন্বয়ক এবং সমন্বয়কদের মধ্যে যারা নিয়ন্ত্রণ করছিলেন ছদ্মবেশে জামাত এবং শিবির তারা এই সরকার চালাচ্ছেন তো সরকারের বয়স বেশি দিন হয়নি কিন্তু এর মধ্যে আমরা অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেছি আর যারা সরকার সমর্থক তারা অনন্তকালের জন্য এই সরকারের প্রতি ধৈর্য ধারণ করতে চাচ্ছেন ঠিক সেইভাবে ধৈর্য ধারণ করতে চাচ্ছেন যেভাবে আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনার প্রতি নির্ভর করে নিজেদের বিবেক এবং বুদ্ধি চিন্তা এবং চেতনার সকল দরজা বন্ধ করে অন্ধভাবে শেখ হাসিনাকে সমর্থন করছিলেন ঠিক তদ্রুপ কিছু মানুষ এখনো ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের প্রতি একেবারে নিরবিচ্ছিন্ন সমর্থন দিয়ে যাচ্ছেন এই অল্প কয়েকদিনে ডক্টর মোহাম্মদ ইনুস যে কর্মকাণ্ড করেছেন তো সেই কর্মকাণ্ডের ফলে ডক্টর মোহাম্মদ ইনুস এবং শেখ হাসিনার যে শাসন ক্ষমতা শাসন ক্ষমতার গতি এবং প্রকৃতি ব্যক্তি ইমুস এবং ব্যক্তি শেখ হাসিনা ওনাদের মধ্যে মিল এবং অমিল এই জিনিসগুলো কি এই বিষয়টি আমি আলোচনা করব ব্যক্তি হিসেবে শেখ হাসিনা খুবই প্রশংসা পছন্দ করেন আর ডক্টর মোহাম্মদ ইনুস প্রশংসা পছন্দ করেন না এরকম কোনো প্রমাণ নাই বরং এই অল্প কয়েকদিনের মধ্যেই দেখা গিয়েছে যে তার অতীতের কর্মকাণ্ড এবং বর্তমান কর্মকাণ্ড তিনি আহ প্রশংসা শুধু পছন্দ করেন না শেখ হাসিনার চাইতে বেশি প্রশংসা পছন্দ করেন এবং শেখ হাসিনা যারা তার প্রশংসা করে সে প্রশংসা পত্রগুলো যতটা না তিনি সযতনে নিজের কাছে রাখেন তার চেয়ে আরো অধিকতর যত্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস সংরক্ষণ করেন একটি মিল দুই নম্বরে হলো যে শেখ হাসিনার দেশি এবং বিদেশি অনেকগুলো ডিগ্রি পাওয়ার লোভ ছিল দালসা ছিল আকাঙ্ক্ষা ছিল কামনা ছিল বাসনা ছিল এবং তিনি কত যে ডিগ্রি দুইশো আড়াইশো ডিগ্রি তিনি নিয়েছেন সংবর্ধনা নিয়েছেন বিভিন্ন পত্রপত্রিকায় তার পক্ষে লেখালেখি হোক তাকে মহামানবী হিসেবে চিহ্নিত করা হোক এই কাজ করার জন্য তিনি অকাতরে রাষ্ট্রীয় অর্থ ও দলীয় অর্থ তিনি ব্যয় করেছেন ফলে তাকে নিয়ে বিশ্বের অনেক দেশে অনেক বড় বড় পত্রিকাতে নিবন্ধ প্রকাশিত হয়েছে এবং তিনি গণতন্ত্রের নানা তার তিনি বলতে গেলে মহামানবী হয়ে উঠেছিলেন একইভাবে ডক্টর মোহাম্মদ ইনুস তারও প্রায় সিনের তিনশোর মতো দেশি বিদেশি ডিগ্রি আছে পদ আছে পদবি আছে তাকে নিয়ে বাংলাদেশে খুব বেশি লেখালেখি হয়নি আমি চার পাঁচবার তাকে নিয়ে সম্পাদকে লিখেছি কিন্তু তাকে নিয়ে ওইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে খুব বড় দুই হাজার আড়াই হাজার শব্দের সম্পাদকীয় বাংলাদেশে কোনো পত্র লিখেছে আমি দেখিনি কিন্তু দেশের বাইরে বড় বড় পত্রিকা সেই ওয়াশিংটন পোস্ট দ্য গার্ডিয়ান টাইম ম্যাগাজিন সব জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে অনেক অনেক নিবন্ধ প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশে যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে তিনশো জন বিবৃতি দিয়েছেন আবার ইউনুসের পক্ষে বিশ্ব বরেণ্য তিনশো জন লোক বা চারশো জন লোক বিভিন্ন সময় বিবৃতি দিয়েছেন সার্টিফিকেট সংগ্রহ ডক্টরের ডিগ্রি সংগ্রহ এবং আহ যাকে বলা হয় আন্তর্জাতিক অঙ্গনে নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠিত করার জন্য তার যে চেষ্টা এবং তদ্বির এটি আমার কাছে শেখ হাসিনার চাইতে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেক বেশি নম্বর দেওয়া যেতে পারে এরপর আহ যেটি সেটি কথা কথাবার্তা এবং আচার আচরণে ধারাবাহিকতা বজায় না রাখা শেখ হাসিনার অবস্থা যেমন ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের অবস্থা অর্থাৎ তিনি একবার ভারতের বিপক্ষে বললেন আবার পক্ষে আবার ছাত্রদের খুব পক্ষে তিনি এই সমন্বয়কদের খুব পক্ষে তিনি বললেন তারাই তাকে পাঠিয়েছে কিন্তু আমেরিকাতে যে আঠারো জন আটান্ন জন লোক নিয়ে তিনি গেলেন তার মধ্যে যারা তাকে ক্ষমতায় বসিয়েছেন এরকম সমন্বয়কদেরকে আমি দেখতে পেলাম না তো সেদিক থেকে শেখ হাসিনা আর তার মধ্যে সামঞ্জস্য আছে শেখ হাসিনার একটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো শেখ হাসিনার যখন প্রয়োজন বিভিন্ন সময় হয়েছে তিনি নিজে থেকে উদ্যোগী হয়ে কাউকে বুকে জড়ানোর দরকার হলে জড়িয়ে ধরেছেন এবং শরীর কাজকে জড়িয়ে ধরেছেন আবার কাউকে যদি বুকে চাকু মারতে হয় তিনি সে কাজটি করেছেন তারপর যেখানে সেখানে খেতেছেন যেখানে নেওয়া দরকার তসবি নিয়েছেন উমরা করেছেন আল্লাহ সেছেন আবার যেখানে উলুদ্বনি দেওয়া দরকার নৃত্য করা দরকার সেই জিনিসগুলো তিনি করেছেন এখন। ডক্টর মোহাম্মদ ইনুসের কথা চিন্তা করেন তিনি সৌদি আরবে গিয়ে সৌদি আরবের বাসার ভাষায় কথা বলেছেন দিল্লিতে গিয়ে আগরতলাতে গিয়ে তিনি নরেন্দ্র মোদীর ভাষায় কথা বলেছেন আমেরিকাতে গিয়ে আমেরিকার ভাষায় কথা বলেছেন আর গ্রামীণ ব্যাংকে কোনো জায়গা তিনি পরিদর্শন করতে গিয়ে অফিস পরিদর্শন করতে গিয়ে তিনি সেই এলাকার মানুষের মতো কথা বলেছেন আর তারও মানে যখন যাকে দরকার তাকে তিনি খুব সুন্দরভাবে আপন করে নিয়েছেন মানব জমিনের রহমান চৌধুরী ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাবেক সাংবাদিক জয়াজ ভেলের খালেদ মহিউদ্দিন গোলাম মর্তজা বেলিস্টারের তারপর তারিক চয়ন মানব এই মানুষগুলো আনকন্ডিশনালি বিভিন্ন সময়ে তাকে সহযোগিতা করেছেন আর তিনি তাদের সহযোগিতা পাওয়ার জন্য করেননি এমন কোনো কাজ নেই এভাবে সমাজের অনেক লোকের কাছ থেকে নিয়ে সাহায্য নিয়েছেন সহযোগিতা নিয়েছেন কিন্তু যখন তার সুসময় এসেছে তিনি এরকম কাউকে ডেকেছেন বৈঠক করেছেন বন্ধুত্বের আবরণে তাদেরকে বলেছেন এক কাপ চা খান আমার সঙ্গে এসে বা এই যে আমি এখন শাহী খাবার খাচ্ছি সরকারি খাবার খাচ্ছি জনগণের টাকার খাবার খাচ্ছি এই খাবার আবার ডাক্তাররা পরীক্ষা করে আমাকে দিচ্ছে আবার আমি যে বিদেশে যাচ্ছি সেই বিদেশে আমার খাবার পরীক্ষা করার জন্য যে ডাক্তার এই নিয়ে যাচ্ছি তো আপনারা যারা আমার বন্ধু আছেন দেখেন তো এরকম পরীক্ষা করা খাবার কেমন লাগে তিনি একদিনের জন্য এরকম কাউকে গণভবনে দেখেছেন সরি যমুনাতে দেখেছেন এই দৃশ্য আমি দেখিনি তার যারা প্রমোটার ছিলেন বিভিন্ন সময়টিতে সেই প্রমোটার যারা আছেন কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই তার সঙ্গে তার যে আত্মিক সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বন্ধন যেটাকে বলা হয় সেই বন্ধনগুলো তিনি সুকৌশলে তিনি রক্ষা করেছেন। পর্যন্ত তার দীর্ঘদিনের যারা সাথী সেই নুরঝান বেগম সামিয়া বেগম তারপরে দেবপ্রিয় ভট্টাচার্য মানে যারা যারা তার দীর্ঘদিনের সাথী গ্রামের পড়েছেন বা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তারাই এই সময়টিতে তার কাছাকাছি এসেছেন শেখ হাসিনার ক্ষেত্রে এই জিনিসটি সমানভাবে প্রযোজ্য কিন্তু গোপালগঞ্জের গ্রাম্য প্রকৃতি আর শেখ হাসিনার এই যে প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইনুস সে এই পুরো কাজটি করছেন অত্যন্ত দক্ষতার সাথে আর অভিজ্ঞতার সঙ্গে ভেরি স্মার্টলি